হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমিও সকাল সকাল উঠে পড়লাম, উঠে চলে এসেছিলাম মাঠে। মাঠে মনে করে বাড়ি ফেরার পথে সুন্দর একটা জায়গায় চলে এলাম। তো দেখা যাক ভিডিওটা বন্ধুরা, অবশ্যই ভিউটা দেখো, খুব সুন্দর একটা ভিউ। ধান জমি পুরো একদম। আর কাকা মেশিন দিয়ে জল দিচ্ছে। এই যে কাকা, কাকা একটু এরকম দেখা দাও। দেখাও, কাকা কিন্তু জমিনে জল দিচ্ছে, মেশিন স্টার্ট নিচ্ছে। দেখো, বেশ সুন্দর একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটা পরিবেশ। ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, আজকে মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর এই সময় মাঠ থেকে ফিরে যাচ্ছিলাম আমি বাড়ির দিকে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছ। আর তো দেখো বন্ধুরা, কি সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। তো আমি অনেকটা দূরে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করছি। মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। কি সুন্দর লাগছে। আর আজকে যে ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার। দেখো বন্ধুরা, খুব সুন্দর ওয়েদার। 7:45।
7:45?
56, 55,
55?
7:55। আর খুব সুন্দর পরিবেশ বন্ধুরা, অবশ্যই দেখো, খুব সুন্দর একটা জায়গা।